নতুন বাংলাদেশের বুনিয়াদকাল দুই হাজার চব্বিশের জুন জুলাই আগস্টের দিনগুলো Bangladesh এর রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এ মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে ছত্রিশ জুলাই নামে। এ জনপদের অপরিসীম ত্যাগ ও অনন্য সাহস সংগ্রামের গৌরবময় দিনগুলোর ঘটনাবলী সবার কাছে তাই অপরিসীম গুরুত্বের। কেমন ছিল দুনিয়া কাঁপানো জুলাইয়ের দিনগুলো? লাল জুলাইয়ে বিপ্লবের সময় রেখার উপর নজর বোলাতে আমাদের এবারের আয়োজন।
শিক্ষার্থীদের উপর পরিকল্পিতভাবে নৃশংসতা শুরু করে আওয়ামী বাহিনী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর পূর্ণ শক্তি নিয়ে হামলা করে ছাত্রলীগ। রেহাই পায়নি নারী শিক্ষার্থীরাও। হাসিনার হায়না বাহিনীর তাণ্ডবে হতবিহ্বল হয়ে পড়ে পুরো জাতি। নিজেদের ক্যাম্পাসে সবার সামনে নির্দয় পিটুনি খায় ছাত্রছাত্রীরা। হাসপাতালে গিয়েও হামলা করে হায়নারা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হল, বিজয় একাত্তর হল, ভিসি চত্বর, মল চত্বর সহ ক্যাম্পাসের বিভিন্ন স্থানে দিনভর দফায় দফায় শিক্ষার্থীদের উপর হামলা করে ছাত্রলীগের সন্ত্রাসীরা। হামলায় প্রায় তিনশো শিক্ষার্থী আহত হন।
আমার যে জুনিয়র, এটা ও হচ্ছে খুবই বাজেভাবে ওর হাতে ব্যথা পাইছে, ও স্টিল মানে কাঁদতেছে। এই অবস্থায় ওদের মানে যা ইচ্ছা হচ্ছে এরকম একটা কাজ, খুবই বড় বড় ইট পাটকেল ছুঁড়ে মারছে। আর মানে ব্যাপারটা এরকম যে ওদের যা ইচ্ছা হবে এরকম করবে। আমার এই ব্যাপারটা খুবই খারাপ লাগছে যে মানে হচ্ছে আমার ক্যাম্পাসে আমার এরকম একটা সিচুয়েশনে পড়তে হয়েছে।
ঢাকা মেডিকেলে আহত শিক্ষার্থীদের যথাযথ চিকিৎসা না দেওয়ার অভিযোগ করেন সমন্বয়করা।
তারপরে একাত্তরে ওরা হামলা করছিল, ওখান থেকে ইট মারা শুরু হয়েছে। এরপরে ভিসিতে এসে ওরা আবার আমাদের ওপরে, ছাত্রলীগ আমাদের উপরে হামলা করছে এবং খুবই টার্গেটেড ভাবে প্রত্যেক শিক্ষার্থীর মাথায় তারা আঘাত করার চেষ্টা।
ইসরায়েল ছাড়া আর কারোর সাথে আমরা এই বর্বর আচরণের মিল পাই না। যে হাসপাতালে চিকিৎসা নিচ্ছে রক্তাক্ত, তার উপর আবার হামলা করা, এবং এই হামলাটা একবার হয় নাই। আমরা আমি এখানে আটকা পড়েছিলাম দুপুর থেকে রাত আটটা নয়টা দশটা পর্যন্ত। এই সময়ে প্রায় তারা পনেরো থেকে বিশ বার ভিতরে হামলা করার চেষ্টা করেছে।
এদিন বেশি হামলা হয় শহীদুল্লাহ হলে। হামলায় ছাত্রলীগের পাশাপাশি অংশ নেয় যুবলীগের সন্ত্রাসীরাও।
হামলার পরপরই পরবর্তী নির্দেশনা দিয়ে নিজের ফেসবুক ওয়ালে ভিডিও বার্তা দেন সমন্বয়ক নাহিদ ইসলাম। লেখেন, কেউ ক্যাম্পাস ত্যাগ করবেন না, আমরা আবার মিছিল করব।
আজকে যদি আমরা হেরে যাই, আমরা আর কোনোদিনই মাথা উঁচু করে দাঁড়াতে পারবো না। আমরা একটি ন্যায্য দাবিতে আন্দোলন করছি কোটা সংস্কারের জন্য। সেই আন্দোলনের জন্য আজকে যদি আমাদের জীবন দিতে হয়, আমাদের আমাদেরকে জীবন দিতে হবে। আজকে আজকে যদি আমরা হেরে যাই, আজকে রাতে যদি আমরা প্রতিরোধ করতে না পারি, আমরা কিন্তু আর কখনোই পারবো না। নিজেদের মতো করে দশ জন, বিশ জন, তিরিশ জন করে স্বসংগঠিত হন। আমরা যে নাম্বার দিব সেই নাম্বারে যোগাযোগ করুন। আমরা যে স্থানে বলবো সেই স্থানে এসে মিলিত হবেন। আমরা একসাথে আজকে প্রতিরোধ করব। ক্যাম্পাসে একজন সন্ত্রাসীরও ঠিকানা হবে না। সকল সন্ত্রাসীকে আজকে আমরা ক্যাম্পাস থেকে বিতাড়িত করব এবং আমাদের দাবি আদায় করে ছাড়ব।
হামলার ধকল পেরিয়ে প্রতিরোধ গড়তে শুরু করেন শিক্ষার্থীরা। শহীদুল্লাহ হল থেকে বের হয় প্রতিবাদ মিছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের হামলার প্রতিবাদে ফেসবুকে নিজের প্রোফাইল ছবি পরিবর্তন করে ক্ষোভ প্রকাশ করেন অনেক শিক্ষার্থী।
ভিসি চত্বরে দুটো বাসের এখানে প্রায় একশো থেকে দেড়শো পোলাপান আটকা পড়ে যায় দুটো বাসের এখানে, যেখানে সব থেকে বেশি ক্রুশাল জিনিসটা হয়। আমার সামনে আমার একটা ভাইকে যেভাবে মারা হচ্ছিল, ওই জিনিসগুলো দেখার পরে আসলে গা আপনা আপনি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট থরথর করে কাঁপছিল।
বিভিন্ন দেশীয় অস্ত্র, হকি স্টিক, লাঠি সোঁটা নিয়ে তারা আসে এবং যেভাবে রাস্তাতে আহত শিক্ষার্থীদেরকে পড়ে থাকতে দেখা গেছে, কি যেভাবে তারা মানুষকে পিটিয়েছে, লাঠি দিয়ে পিটাতে পিটাতে বাসের নিচে নিয়ে চলে যাওয়া, মাথা মানে ছেঁচড়াতে ছেঁচড়াতে নিয়ে যাওয়া, মারতে মারতে কারোর চোখের মধ্যে চশমার কাঁচ ঢুকে যায়, কারোর মাথা ফেটে যায়। এই এই হামলার সাথে আসলে মানে এর আগে এতখানি নগ্ন হামলা হয়নি।
এদিন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়াও দেশের বিভিন্ন স্থানে শিক্ষার্থীদের উপর হামলা করে ছাত্রলীগের সন্ত্রাসীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে কোটা সংস্কারের সমাবেশে আসতে চাইলে ইডেন কলেজের ছাত্রীদের মারধর করে ছাত্রলীগ। এ সময় শিক্ষার্থীদের উপর গরম পানি ছিটানো হয়। চট্টগ্রামেও কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর হামলা করে হাসিনার সন্ত্রাসী বাহিনী। ঢাকায় ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থীদের উপর হামলা করে ফ্যাসিস্ট হাসিনার পুলিশ। পরে রাতে কার্জন হলে সমন্বয়ক নাহিদ ইসলাম ঘোষণা করেন, অবরোধ কর্মসূচির পাশাপাশি পরের দিন দেশের সব ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল করা হবে। হামলার আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে বিশাল সমাবেশ করেন শিক্ষার্থীরা। সমাবেশে চলে বিপ্লবী স্লোগান ও প্রতিবাদী গান। এদিন কোটা সংস্কার আন্দোলনে যুক্ত হয় নতুন আরেক অধ্যায়। আন্দোলনে একাত্মতা জানিয়ে রাজধানীর নতুন বাজার সংলগ্ন সড়ক অবরোধ করে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বর্বরতার প্রতিবাদ ছড়িয়ে পড়ে দেশের সব ক্যাম্পাসগুলোতে।
শাহাদাতের একদিন আগে আবু সাইদ ঊনসত্তরের গণ অভ্যুত্থানে শহীদ অধ্যাপক শামসুজ্জোহাকে স্মরণ করে লেখেন, স্যার, এই মুহূর্তে আপনাকে ভীষণ দরকার। ন্যায়ের পক্ষে সরব হয়ে ত্যাগ স্বীকারে সবাইকে উৎসাহ দিয়ে আবু সাইদ লেখেন, অন্তত একজন শামসুজ্জোহা হয়ে মরে যাওয়াটা অনেক বেশি আনন্দের, সম্মানের আর গর্বের। Iqbal Farhad, B T V news.